রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তলাবু কাসবিল হালালি ফরিজাতুন বাদাল ফরিজা, আল্লাহর হুকুম মানার পরে খেতিবাড়ি করা, দোকানদারি করা, কামাই রোজগার করা এটা ফরজ আল্লাহর হুকুমের পরে। আগে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম পালনের পরে দোকানদারি করা, আল্লাহর হুকুম পালনের পরে গাড়ি চালানো, আল্লাহর হুকুম পালনের পরে খেতিবাড়ি করা, এই এটা ফরজ আল্লাহর হুকুম মানার পর, আল্লাহর হুকুম না মেনে না। কথা বুঝতেছেন তো? আমরা যে দোকানদারি করতে গিয়ে খোদার হুকুম ছেড়ে দিই, আমরা যে খেতিবাড়ি করতে গিয়ে নামাজ রোজা ছেড়ে দিই, বন্দিগি ছেড়ে দিই, এটা তো আমাদের জন্য জায়েজ নাই। এমনিভাবে সকল কাজ, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মন্ত্রী, আমি ইমাম, আমি মুয়াজ্জিন, আমি দায়িত্ববান, আমি মালিক, যে যে স্থানে আছি ওই স্থানে থেকে যে দায়িত্ব তার উপরে আল্লাহ তাআলা দান করছেন, সে ওই কাজটা, ওই দায়িত্বটা যদি শরীয়ত মতো পালন না করে তাহলে ওই কাজটা অভিশপ্ত। এই হলো হাদিসের অর্থ। ইন্নাদ দুনিয়া মালউনুন ওয়া মালউনুন মা ফিহা, এই দুনিয়া অভিশপ্ত এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব অভিশপ্ত। তবে আল্লাহ পাকের জিকির, আল্লাহর বন্দিগি এবং আল্লাহর বন্দিগির সাথে সংশ্লিষ্ট বস্তু এটা অভিশপ্ত না, এটা লানত প্রাপ্ত না। এজন্য মুমিনের প্রতিটা কাজ আল্লাহ পাকের হুকুম মতো, রসুলের তরিকা মতো হওয়া দরকার। আমি একটা জামা পরব, আমার জামাটা কেমন হবে সেটাও শরীয়তে এক বিধান আছে, রসুলের বাতলানো এক তালিম আছে। আমার এই জামাটা, আমার এই পাজামাটা, এটাও যদি আমি বানাই বা পরি রসুলের তরিকা ছাড়া, রসুলের বাতলানো তালিম ছাড়া, তো এটা অভিশপ্ত, এটা দুনিয়া, সব দুনিয়া। কিন্তু বন্ধু, আমি রাজপ্রাসাদে থাকি, আমি এসির ভিতরে ঘুমাই, আমি প্যারাডু পাজারু গাড়িতে ঘুরি চলি, প্লেনে উড়ি, আমি কলমা কোরমা পোলাও বিরিয়ানি ছাড়া আমি কখনো খাই না, কিন্তু আমি সব কাজগুলো খোদার হুকুম মতো, রসুলের তরিকা মতো করি। কথা বুঝতেছেন বন্ধুগণ? সব কাজগুলো আল্লাহ ওয়ালা রসুলের বিধান মতো করি। তো আমার প্লেনে ওড়া, পাজারু প্যারাডু গাড়িতে চলা, এসির ভিতরে ঘুমানো, কোটি টাকার বিলিয়ন টাকার বাংলার ভিতরে থাকা, এটা সম্পূর্ণ জান্নাত, জাহান্নাম না, এটা জান্নাত। দুনিয়া টাকা পয়সার নাম না, অর্থকরীর নাম না। দুনিয়া হলো আল্লাহর হুকুমকে ভুলে যাওয়ার নাম। সে যদি ফকিরও হয়, মিসকিনও হয়, কিন্তু আল্লাহর হুকুম মতো চলে না, এই ব্যক্তি পাক্কা দুনিয়াদার। আমরা সাধারণ মানুষ মনে করি এমন, এর বিপরীত, যে পয়সা আছে, আরে কি দুনিয়াদার, দুনিয়াদার, পয়সা দেখলি মনে করি জাহান্নামী মানুষ, দুনিয়াদার।
আমার বন্ধু, কথাটা আপনারা বুঝুন পরিষ্কার ভাবে। একজন মানুষ ভিক্ষার ঝুলির সাথে, ভিক্ষার পেলার সাথে পাক্কা দুনিয়াদার হওয়া তার জন্য সম্ভব। সেটা হলো এই, ভিক্ষার ঝুলি কাঁধে, ভিক্ষার পেলা হাতে, তা সত্ত্বেও তার জীবনে নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, পর্দা নাই, সততা নাই, আল্লাহর হুকুম নাই, রসুলের তরিকা নাই। এই ব্যক্তির কাঁধে ভিক্ষার ঝুলি, হাতে ভিক্ষার পেলা থাকা সত্ত্বেও পাক্কা দুনিয়াদার এই ব্যক্তি। মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন রহমতুল্লাহ আলাইহি, চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদান। দুনিয়াদারি কাকে বলে? তো উনি বলেন, দুনিয়াদারি হলো আল্লাহর হুকুম থেকে গাফেল হয়ে যাওয়া, আল্লাহর হুকুম মতো জীবন যাপন না করা, আল্লাহকে ভুলে যাওয়ার নাম হলো দুনিয়াদারি। কথা বুঝতেছেন? নেকামাশ নাকরাও ফরজন্দুজান, নেকামাশ নাকরাও ফরজন্দুজান। উনি বলেন, অর্থ করি, কাপড় চুপুর, সন্তান আদি, বাংলা কুটির, ব্যাংক ব্যালেন্স, এটার নাম দুনিয়া না, এটাকে দুনিয়া বলে না। তাই যদি হতো, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জাহানের বাদশা ছিলেন, কিন্তু সাথে সাথে আল্লাহ পাকের পয়গাম্বার, কি উনি জাহান্নামে যাবেন? কোথায় যাবেন? জান্নাতে যাবেন। সারা জাহানের বাদশা যাবেন কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ বিহামদি। সারা দুনিয়ার বাদশা যাবেন জান্নাতে। কিন্তু বন্ধু, এর বিপরীতে একটা ফকির, একটা মিসকিন, ঈমান নাই, ইসলাম নাই, আল্লাহ আল্লাহ রাসূলের দ্বীন তার ভিতরে নাই, কিছু না থাকা সত্ত্বেও এমন কি মল্ল এমন অবস্থাতে যে কাফনের কাপড়টুকু ব্যবস্থা করবে এমন টাকা তার মিরাসের ভিতরে, তার মালিকানার ভিতরে নাই। এই ব্যক্তি এই মিসকিন ফকির হওয়া সত্ত্বেও পাক্কা দুনিয়াদার, পাক্কা জাহান্নামী মানুষ। কি বোঝা গেল? বোঝা গেল এই ব্যবসা বাণিজ্য, ঘরবাড়ি, টাকা পয়সা, দোকানদারি, এগুলো দুনিয়া না, এগুলো থেকে বেঁচে থাকার হুকুম কোরআন সুন্নাহের ভিতরে না, বরং এই কাজগুলো আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মতো করা, এটা হলো আসল কাজ। এই কাজগুলো আল্লাহ আল্লাহ রাসূলের তরিকা মতো করা, এটা হলো আসল বিষয়। মুষ্টিমেয় কিছু বন্দিগিকে আমরা নিজেদের বুজুর্গীদের সার্টিফিকেট লেভেল বানিয়ে রাখছি। আমি যে কাজ করি ওই কাজটাই মনে করি আমার এইটাই একমাত্র সবচেয়ে বড় এবং এইটাই আমার জন্য নাজাতের যথেষ্ট। কিন্তু আরো হাজারো বিষয় আমার থেকে ছুটে গেছে, সেগুলোর কোনো খবরই নেই। পায়ের নখটা রাখবে, মাথার চুলটা কাটবে, এটাও সুন্নত তরিকায়, রসুলের তরিকার মতো। কথা বুঝতেছেন? পায়ের নখ কাটবে, নখ রাখবে, মাথার চুল কাটবে, মাথায় চুল রাখবে, এটাও আল্লাহ রসুলের তরিকা মতো। অর্থাৎ পাও থেকে নিয়ে মাথা পর্যন্ত এবং দেহের বিন্দু বিন্দুতে জীবনের সকল কর্মে ক্ষেত্রে আল্লাহর বিধান থাকা, রসুলের তরিকা থাকা, এটাই হলো একটা মুমিনের কাজ। এমন মানুষই মুমিন, এমন মানুষই মুসলমান। শুধু নামাজ পড়ে পর্দা নাই, কথা বুঝতেছেন? নামাজ পড়ে হালাল খায় না, নামাজ পড়ে কুদৃষ্টি করে, নামাজ পড়ে জবান ঠিক নাই, নামাজ পড়ে কিন্তু মানুষকে ঠগায়, মিথ্যা বলে, ধোকা দেয়, মানুষকে গালি দেয়, বাবা মার সাথে বদসুলুকি করে, বাচ্চা কাচ্চার সাথে বদ আচরণ করে, বিবির সাথে বদসুলুকি করে, বিবিকে বকা দেয়, গালি দেয়, তালাক দেয়, তাকে নিয়ে ঘর সংসার করে, সুদি কারোবারের ভিতর লিপ্ত, কিন্তু নামাজ পড়ে, আবার মসজিদে টাকা দেয়, আবার মসজিদ মাদ্রাসা পরিচালনা করে, তার ভিতরেও আছে, কিন্তু আবার সুদে বাজারে বাজারে টাকা লাগানো, গ্রামে গ্রামে টাকা লাগানো, কথা বুঝতেছেন? নানান ধরনের। মনে করে আমি তো নেক কাজ করি, আমি তো মসজিদ পরিচালনা করি, অথবা আমি তো ওয়াজে চান্দা দেই। আমার বন্ধুগণ, আমার জীবনের প্রতিটা হরকত, প্রতিটা কণা কণা আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মতো হওয়া, এটাই হলো একজন মুমিনের কাজ। এটাই হলো আমার আপনার একমাত্র উদ্দেশ্য এই দুনিয়াতে আসা। শুধু কিছু ভালো কাজ করাই যদি উদ্দেশ্য হয়, তো এরকমের ভালো কাজ না জানি কত মানুষ করে। কাফেররা কি সব কাজই খারাপ করে বলেন? ভালো কাজ করে না ওরা? ওরা তো ভালো কাজ করে। সব কাফেরই কি চুরি করে? সব কাফেরই কি হত্যা করে? সব কাফেরই কি মিথ্যা বলে? কত কাফের আছে, বেঈমান আছে, কিন্তু তাদের আখলাক, চরিত্র, আমল খুব ভালো, কিন্তু ভিতরে ঈমান নাই, তারপরেও সে কাফের। তারপরও সে কি কাফের, ভিতরে ঈমান নাই। তো মুসলমান ভিতরে ঈমান আছে, কিন্তু বন্ধু সে মিথ্যা বলে, সে গীবত করে, সে চুরি করে, মানুষের মাল ঠগায়, অন্যের হক মারে, অন্য মানুষের ইজ্জত আবরুর উপরে হামলা করে, মানুষকে গালি দেয়, এই ধরনের কাবায়ের ভিতরে লিপ্ত, পাপের ভিতরে লিপ্ত, তার কোনো ফিকিরই নেই। এই সাইডটাকে তার সুন্দর করার কোনো জজবাই নাই যে আমার জিন্দেগিটা পুরোটাই আল্লাহর বন্দিগি হয়ে যাক। একজন মুমিনের এইটাই টার্গেট থাকা উচিত, মাকসাদে হায়াত থাকা উচিত যে আমার জীবনের সকল সাইড এমন হয়ে যাক আল্লাহকে দেখাইতে পারি। হে আব্দুল করিম, দোকানদারি কার জন্য করছো? আমার জন্য? এটার জন্য বলতে পারি হ্যাঁ আল্লাহ তোমার জন্যই করছি। তাহলে আমার সেই দোকানদারিটা কেমন ভাবে করা দরকার, আমার সেই মালপত্র কেমন ভাবে বিক্রি করা দরকার। হে আব্দুর রহিম, খেতি বাড়ি করছো, কৃষি কাজ করছো, কার জন্য করছো? আল্লাহকে জন্য বলতে পারি আল্লাহ তোমার জন্যই করছি, তোমার খুশি মতোই করছি, তোমার হুকুম মতোই করছি, দেখো তুমি। তো আমার বন্ধু, আমি আমাকে জিজ্ঞেস করি, আমার কৃষি কাজ কি এমন? আমার দোকানদারি কি এমন? আমার অটো চালানো কি এমন? আমার ফ্যামিলির সাথে আচার আচরণ কি এমন? মা বাবার সাথে ওঠা বসা কি এমন? আমার ব্রাদারি, ভ্রাতৃত্ব, আপনজন, প্রিয়জন, পাড়া প্রতিবেশী, তাদের সাথে ওঠা বসা চলন কি আমার এমন? নাকি সবটা স্বার্থপরায়ণতায় ভরা, নিঃস্বার্থে ভরা?
নিজ ফায়দায় ভরা, নিঃস্বার্থ ছাড়া, নিজ ফায়দা ছাড়া আমি আর কিচ্ছু বুঝি না। বোনকে চিনি না, ভাইকে চিনি না, ভাগনাকে চিনি না, চাচাকে চিনি না, কাউকে আমি চিনি না। নিজের স্বার্থ যেখানে আমি ওইটা বুঝি, আমি আমার লাভ চাই, আমি আমারটা বুঝি, আর কারোটা বুঝি না। এ কোনো মুমিনের জিন্দিগি তো শিয়াল কুকুর জানোয়ারের জিন্দিগি গুলো। আমার বন্ধুগণ, একজন মুমিনের সকল সাইড আল্লাহর হুকুম মতো হওয়া এটা কাম্য, এটা চাই। শুধু মুখে কটা দাড়ি, এটা জান্নাতের সার্টিফিকেট না বানাই আনি। হ্যাঁ, তবে এটা অনেক মূল্যবান বস্তু, এটাকে ছোট নজরে দেখা, খাটো নজরে দেখার কোনো সুযোগ নাই। কথা বুঝতেছেন? কিন্তু এইটাই মনে না করি যে এইটাই আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট, আর কোনো কিছুই দরকার নেই, আমি শুধু নামাজ পড়ি, আমার আর কোনো সাইডই দরকার নাই, এটা না ভাবি। মানে আপাদমস্তক আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মতো হওয়া চাই। কথা বুঝতেছেন বন্ধুগণ? হযরত চরমোনাই মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির অনেক মুরিদ আপনার এখানে বসা আছেন। হযরত মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা বয়ান আমি আমার ছাত্রবেলাতে, ছোট্টবেলাতে শুনছিলাম। মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, দেখ এই গরু খেরকুটা খাইয়া দুধ দেয়, আর তোরা দুধ খাস। গরু খেরকুটা খাইয়া কি দেয়? দুধ দেয়, আর তোরা সেই দুধ খাস। গরু খেরকুটা খাইয়া দুধ দেয়, গরু নামাজ পড়ে না, আর তোরা সেই খেরকুটা খাইয়া দুধ দেওয়া দুধ খাস, তোরাও নামাজ পড়স না। এমনকি সেই গরুটা একদিন তার নিজের দেহটাও বিলীন করে দেয়, সেই দেহটাও জব করে তোরা খাস। গরু সব দিল তোর জন্য লুটাইয়া। গরু আল্লাহরে চিনে না, তুই আল্লাহরে চিনিস না। তুই আশরাফুল মাখলুকাত, মানুষ, শ্রেষ্ঠ মানুষ, আর ওইটা গরু। মানুষের আমরা গালি দিই না গরু বইলা, গরু। তো তুইও আল্লাহরে চেনস না, গরু আল্লাহরে চেনে না। তুইও নামাজ পড়স না, গরু তো নামাজ পড়ে না। তুইও হালাল হারাম বুঝস না, গরু তো হালাল হারাম বোঝে না। যার খেত সামনে আসে সেটাই খায়, সেটাই মুখে দেয়। কথা বুঝতেছেন? তোর সামনে যা আছে তাই তুই খাস। ঘুষের টাকা, চুরির টাকা, সুদের টাকা, ঠকানো টাকা, আরেকজনের হক মারা টাকা, মিথ্যা বইলে কামানো টাকা, কিছুই তুই বাঁচস না। যা সামনে আছে খালি খাস, পেট ভরা দরকার। তো ও গরু কেন আর তুই মানুষ কেন ক? তাহলে তুই মানুষ নামে গরু, মানুষ নামে কি গরু। আমার বন্ধুগণ, আল্লাহ আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পশমের গোড়ায় গোড়ায়, রক্তের ফোঁটায় ফোঁটায় আল্লাহর হুকুমের, রসুলের তরিকার তালিম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমরা যেন শুধু নামকে ওয়াস্তে মুসলমান না হই, ইসলামের সুশীতল আহকামাত আমাদের জিন্দিগির বিন্দু বিন্দুতে যেন প্রবেশ করে, বিন্দু বিন্দু যেন আল্লাহর হুকুম মতো হয়, রসুলের তরিকা মতো হয়, আল্লাহ আমাদেরকে দান করেন সেই জিন্দিগি। কোরআনে পাকে আল্লাহ বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা।
আল্লাহ যাকে চান তাকে উনি জজ কইরা তার ওলি বানাইয়া নেন, জজ কইরা ওলি বানান। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ তার দিকে টেনে নেন যাকে চান তাকে। কথা বুঝতেছেন? যাকে চান তাকে নিজের দিকে টেনে নেন, মানে তাকে তার খাস বান্দা বানান, প্রিয় বান্দা বানান, যাকে চান তাকে। আমার পেয়ারে মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে দেখো, বাবা বাজার থেকে আসে, পকেটের ভিতরে চকলেট নিয়ে আসে, আইসা বলে চকলেট কে কে খাবে? বাসায় আছে নাতি আছে, নাতনি আছে, ছেলেরা আছে ছোট ছোট। তো আইসা দেখা যায় সে জামা কাপড় খুলতেছে, হ্যাঁ একটু ফ্রি হইতেছে, ফ্রি হইতে হইতে নাতনিদেরকে বলতেছে চকলেট কে খাবে, চিপস কে খাবে। এটার বলার উদ্দেশ্য হলো যে নানা যান বা আব্বা চকলেট নিয়ে আসছে পকেটে কইরা, তাই না? এই জন্য বলে চকলেট কে খাবে। তো নাতনিরা দৌড়ে আস, ছোট্ট বাবুরা দৌড়ে আস, আইসা বলে আমি খাবো আমি খাবো, জড়ায় ধরে। হয় না আপনাদের বাসায় এরকম বলেন? হয়। তো চকলেট নিয়ে আসে, এরপরে বলে চকলেট কে খাবে, চিপস কে খাবে। তো আমার প্যারে মুর্শিদ বলেন, আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলেন আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে তার ওলি বান্দা বানান। আল্লাহ এটা এলান করে দিলেন তার পবিত্র কালামে পাকের ভিতরে, এটা বুঝানোর জন্য, হে বান্দারা তোমরা আমার কাছে বলো, হে আল্লাহ, বাবা চকলেট নিয়ে এসে বলে চকলেট কে খাবে, চিপস নিয়ে এসে বলে চিপস কে খাবে, তো ছেলেরা নাতিরা দৌড়াইয়া যায়। আল্লাহ আপনি বলছেন আমি যাকে চাই তাকে ওলি বানাবো। আল্লাহ অবশ্যই আপনি যাকে চান তাকে ওলি বানাবেন, এটা আমাদেরকে শুনাইয়া দিয়া এই কথা বুঝাইতে চাইছেন যে আপনি আমাদেরকে ওলি বানাইতে চান, অতএব তোরা আমার কাছে চা যে হ্যাঁ আল্লাহ আমি ওলি হইতে চাই, আমি আপনার বন্ধু হইতে চাই, আমি আপনার প্রিয় হইতে চাই, আপনি আমাকে আপনার ওলি বানান, আপনি আমাকে জজ করে নেন, আপনি আমাকে আপনার প্রিয় বানান। যদি আল্লাহ তার বান্দা বান্দিদেরকে তার হুকুম মতো চলতে তৌফিক নাই দেন, আল্লাহ যদি তার প্রিয় ওলি নাই বানান, আল্লাহ যদি তার প্রিয় পাত্র নাই বানান, তাহলে আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে এই কথা কেন বলবেন? আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে এই কথা বলা যে আমি যাকে চাই আমার ওলি বানাই, যাকে চাই আমার প্রিয় বানাই, মূলত এটা বুঝাইতে চাইছেন তো আমার কাছে বলো যে আল্লাহ আপনি না বলছেন আপনি যাকে চাবেন তাকেই আপনার প্রিয় বানাবেন, অর্থাৎ আপনার হুকুম মতো চলার তৌফিক আপনি তাকে দিবেন, তো আমি আপনার হতে চাই, আপনার প্রিয় পাত্র হতে চাই, আপনার হুকুম মতো জীবন কাটাইতে চাই, আপনি আমাকে তৌফিক দেন। আমার কাছে চাও সেটা, আমার কাছে বলো সেটা, যে আবেদন করো। কথা বুঝতেছেন? আমাদের বুজুর্গানে দিনরা বলেন দুই শ্রেণীর বান্দা আল্লাহর ওলি হইতে পারে, দুই প্রকারের বান্দারা বান্দিরা আল্লাহর ওলি হইতে পারে। এক প্রকারের হলো আল্লাহ যাদেরকে ভাবে জজ করেন, তাই না?
তার দরবারে কবুল করে নেন, ওলি বানাইয়া নেন। থাকে গাফলাতের ভিতরে, থাকে ঘুমের ভিতরে, থাকে মদের ভিতরে, থাকে ক্লাবের ভিতরে, আল্লাহ ওখান থেকে ধইরা তাদেরকে ওলি বানাইয়া দেন। সুবহানাল্লাহ। কত মানুষের ব্যাপারে এমন হয়েছে, কত বড় বড় মানুষের ব্যাপারে এমন হয়েছে। মদখানা থেকে, জুয়াখানা থেকে, ক্লাব থেকে, গানের আসর থেকে উঠাইয়া আল্লাহ তাদেরকে ওলি বানাইছেন। এ হলো আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ যাকে চান তাকে তার ওলি বানান, তাকে তার প্রিয় পাত্র বানান। আর ওলি সেই হয় যে আল্লাহর হুকুম মতো জীবন যাপন করে। তো আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দুই শ্রেণী মানুষ আর আল্লাহর ওলি হইতে পারে। এক নম্বর, যাকে আল্লাহ পাক জজ করেন, আল্লাহ নিজের দিকে টেনে নেন, সে আল্লাহ পাকের ওলি হইতে পারে, যাকে আল্লাহ পাক নিজের দিকে টেনে নেন। কথা বুঝতেছেন? আল্লাহ যাকে জজ করবে তার আর ছোটার কোনো রাস্তা নাই, আল্লাহর ওলি হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আর কিন্তু সাথে সাথে আল্লাহ তাআলা এটা বলছেন, আমি যাকে চাই তাকে এটা করি, যাকে চাই আমি তাকে ওলি বানাই। বুঝাইতে চাইছেন এইটা, আমি তোমাদের কাছ থেকে এই ফরিয়াদ জানতে চাই, তোমরাও আমার কাছে আরজি পেশ করো যে আল্লাহ আপনি আমাদেরকে চাইলেই পারেন, আপনি যদি চান আমাদেরকে ওলি বানাবেন তাহলে আমরা ওলি হয়ে যাইতে পারি, আপনি আমাদেরকে ওলি বানাইয়া দেন, আপনি কবুল করেন, আপনি কবুল করলেই হয়ে গেল। আপনি যদি না চান তাহলে সারা দুনিয়া চাইলেও আমরা ওলি হইতে পারবো না। এজন্য আমার প্যারে মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি বলতেন, অনেক বাপ মার ছেলে ফেলে তাকে বড় নাফরমান, কথা একটুকু শোনে না, শুধু উল্টা পাল্টা করে, নামাজ পড়বে না, সারাদিন মোবাইল, সারাদিন টিভি, সারাদিন গান বাজনা, সারাদিন বাহিরে বাহিরে, আর বাপ মা সারাদিন চিল্লা ফাল্লা হই হুল্লা করতেই থাকে বাচ্চাদের সাথে। আছেন এরকম ফ্যামিলি বলেন ব্যাপক। আমার প্যারে মুর্শিদ রহমতুল্লাহ বলতেন, মিয়া এত হই হুল্লা বাচ্চাদের সাথে না কইরা সেজদায় পড়ো, সেজদায়। যার হাতে সারা দুনিয়ার মানুষের রূহ আত্মা, তার কদমে সেজদায় পড়ো, সেজদায় পড়ে ওখান থেকে ফয়সালা করাও, ওখানে বলো। যতটা হই হুল্লা দুনিয়াতে করো, চিল্লা চিল্লি করো, সেই কান্নাকাটিটা আল্লাহর দরবারে করো, আল্লাহকে বলো। ওখান থেকে যদি মঞ্জুর হয়ে যায় যে যা তোর ছেলেরে কবুল করে নিলাম, তো আর কেউ সারা দুনিয়া মিলা তোমার ছেলেকে গোমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। কিন্তু সব হই হুল্লা করে ঠিক, আল্লাহর দরবারে কাঁদে না, আল্লাহর দরবারে বলে না, আল্লাহর দরবারে চায় না। কথা বুঝতেছেন? যেখানে বলার দরকার সেখানে বলে না, যেখানে চাওয়া দরকার সেখানে চায় না। এক বাবা বলতেছেন যে আমার একটা বাচ্চা পড়তেই চায় না, লেখাপড়া করতেই চায় না। একবার মারলাম, মারার পরে হায়রে কান্না, ওরে একদিন মারলে তিন দিন পর্যন্ত আর ওরে পড়ায় বসানো যায় না। তো বাবা বলতেছে, আমি ওরে মাইরা দেখলাম যখন পড়াইতে পারলাম না, কান্না কান্নাকাটি করতেছে, আমি সাথে সাথে জায়নামাজ বিছাইলাম, জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়াইছি।
আমি নামাজে দাঁড়াইলাম তো বাবা বলতেছে নামাজে দাঁড়ানোর সাথে সাথে ও কান্না বন্ধ করে কোরআন শরীফ মিলে পড়া শুরু করে দিচ্ছে। অথচ বিগত দিনে কখনো এমন হয় নাই, একদিন মারলে ওরে তিন দিনে পড়ানো যায় নাই, এক বেলা একটা থাপ্পড় দিলে তিন দিন পর্যন্ত পড়ানো যায় না। কিন্তু জায়নামাজ বিছিয়ে দাঁড়াইয়া আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছে, আলহামদুলিল্লাহ বাচ্চা ঠিক হয়ে গেছে। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা? হ্যাঁ, তো আল্লাহকে বল, আল্লাহ আপনি যাকে চান তাকে ওলি বানান, আপনি যাকে চান এই এখতিয়ার আপনার, এই স্বাধীনতা আপনার, এর ভিতরে আর অন্য কারো স্বাধীনতা নাই। অতএব আপনি আমাকে আপনার ওলি বান্দা হিসেবে কবুল করেন। ওলি মানি আপনার হুকুম মতো জীবন যাপন যেন করতে পারি, যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো আমার আপদমস্তক যেন আপনার হুকুম মতো চলে, আপনার হুকুমের বাহিরে না থাকে। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? হ্যাঁ, দিলটাকে, জিন্দিগিটাকে এমন বানানো, আল্লাহকে দেখানো যায়, আল্লাহকে বলা যায় যে কাজগুলো আপনার জন্য করা, আপনার জন্য করছি। আমাদের দাড়ি টুপি ওয়াজ নসিহত এবং দিনের পথে চলনেওয়ালা অনেক মুসলমান ভাইরা আমরা এমন আছি, এমন গান্দা গান্দা কাজের ভিতর লিপ্ত, এমন পাপের ভিতর লিপ্ত, দুনিয়া জানে না আল্লাহ জানে, দুনিয়া জানে না আল্লাহ জানে আমার পাপ, আমার অপরাধ, আমার অন্যায়। এজন্য বন্ধু, যা কিছু করি সেই কাজটা যেন এমন হয় আল্লাহর সামনে পেশ করা যায়, আল্লাহকে দেখানো যায়, সবকিছু যেন এমন হয় আল্লাহকে দেখাইতে পারি। হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তো আজা আব তো খলওয়াত হো গই, এক তুমসে ক্যা মোহাব্বত হো গই, সারি দুনিয়া হি সে নফরত হো গই। সমস্ত কিছু দিল থেকে বের করে যা কিছু করা আল্লাহর জন্য করা, যা কিছু করা আল্লাহর খুশির জন্য করা, আল্লাহকে পাওয়ার জন্য করা, এমন একটা দিল বানানো, এমন একটা জিন্দিগি বানানো, প্রতিটা হরকত সাকানাত যেন আল্লাহর জন্য হয়, এমন এক ফিকির দিলের ভিতরে পয়দা করা। হ্যাঁ, শুধু আমি তাবলীগের সাথে জড়িত, আমি কোন এক পীরের কাছে যাই, আমি বাৎসরিক জলসায় যাই, এই কিছু নামকা ওয়াস্তে কিছু জিনিসের সাথে না, হাকিকতান আমি একজন কামেল মুমিন হয়ে যাই, কামেল মুসলমান হয়ে যাই। কামেল মুসলমান সেই যার জীবনের সব কাজগুলো আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মতো হয়। কথা বুঝতেছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কামেল মুমিন হওয়া ছাড়া মইরো না, কামেল মুমিন হও, পাক্কা মুসলমান হও। তোমার দোকানদারি, তোমার খেতিবাড়ি, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার বিবাহ শাদী, তোমার ওঠা বসা, তোমার খাওয়া দাওয়া, তোমার জীবনের সমস্ত কাজগুলো আল্লাহ রসুলের তরিকা মতো করো। এইটাই হলো কামেল মুসলমানের আলামত, কামেল মুমিনের আলামত। কিন্তু বন্ধু, আমরা এগুলো ফিকিরই করি না, এগুলোর ফিকিরই আমাদের ভিতরে থাকে না। আল্লাহ আমাদেরকে সেই মতো চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।